আপনাদের থেকে যখন শুনি ইসলামে রাজনীতি নাই আপনাকে যখন দেখি বরে পরিচয় দেন আমি কোনো রাজনীতি করি না আপনি পীর হয়ে পরিচয় দেন আপনি রাজনীতি করেন না আপনি খতিব হয়ে পরিচয় দেন রাজনীতি করেন না আপনি বক্তা হয়ে পরিচয় দেন রাজনীতি করেন না অথচ আল্লাহ নবী বলছেন যে অতীতের নবীরা সবাই রাজনীতিবিদ ছিল দায়ী ছিল শাসক ছিল আইম্মা ছিল আর আপনি তাদের আদর্শ থেকে সরে গিয়ে গর্ব পরিচয় দেন কেমনি আপনার তো লজ্জা পাওয়া উচিত আপনি সুবিধাবাদী কারণ আপনি জানেন যে আপনি কোনো রাজনীতি করেন না এটা বললে সব দলের লোক হা দেবে এবং যে আলেমরা যে খতিবরা যে বক্তারা তাদের সাথে আমরা চলি আমি বিনয়ের সাথে বলছি জাস্ট আপনাকে একটু বুঝার জন্য বুঝ দেওয়ার জন্য অথবা আমার থেকে আপনি একটু শুনুন বুঝ না নিলে কিছু করার নেই শুধু শুনতে তো পারেন প্রিয় ভাই আপনি যখন বলবেন আমি কোনো দল করি না তখন আপনার নামে বাংলাদেশে মামলা হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতাম এই পাঁচই অগাস্টের বিপ্লবের আগে গত বছর তার আগের বছর একজন বাংলাদেশের খুব জজবাওয়ালা বক্তা উনি তার বিভিন্ন মাহাবলীর রাজনৈতিক কোয়াশ করতেন খুব শক্ত কথা বলতেন কিন্তু আবার শেষ দিকে বলে দিতেন আমি কোনো রাজনীতি করি না তবে রাজনীতি শিখাই আমি গবেষণা করতাম যেই লোকটা এত রাজনৈতিক বক্তৃতা দেয় কিন্তু রাজনীতি করি নাই কথা কেন বলে তখন বুঝতাম কারণ এ কথা বললে নিরাপদে থাকা যায় প্রতিপক্ষ তখন তাকে আর মনে মনে করে করে না প্রতিযোগী না পিছনে ঠেলে আর দেয় না আমরা আমরাই সবকিছুর মুখে সামনে গিয়ে বলি যে আমি রাজনীতি করি আমি খতিব আমার মেম্বার চলে যাক কিন্তু আসলে রাজনীতির আদর্শ থেকে আমি সর্বনাম আমাকে জেলে দেয়া হবে ফাঁসি দেয়া হবে তার তারস থেকে আমি চুল পরিমাণ সর্বনাম আমার রাসূল বলে কানে বান ইসরাইলতে সু সুহোলাম্বিয়া বান ইসরাইলের নবীরা রাজনীতিবিদ ছিলেন শাসক ছিলেন কুল্লামাহলা কে নবিজুন খালফহু নবী যখনই একজন নবী মরে যেতেন ইন্তেকাল করতেন আল্লাহ তার জায়গায় আর একজনকে দায়িত্ব দিতেন দুঃখের কথা কি জানেন বিভ্রান্তি আজকে শুধু ধর্ম নিরুপক্ষতাবাদীরা সরাচ্ছে না আমরা যখন বিভ্রান্তি কিছু আলেমদের মুখ থেকে শুনি তখন বেশি কষ্ট পাই আলেম হয়ে বলছে রাষ্ট্র ইসলাম কায়েম করতে হবে এটি কি আদৌ জরুরি আশ্চর্য হবেন গতকাল আমার হোয়াটসঅ্যাপে একজন ভাই ভয়েস মেসেজ পাঠালেন কুষ্টিয়া ইউনিভার্সিটির বর্তমান রানিং ছাত্র ওস্তাদ আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই তার বয়স শুনে আমি বললাম যে ওকে তুমি কি প্রশ্ন জানতে চাও আমাকে বয়সে জানাও আমি জবাব দেবেন সাল যদি আমার জানা থাকে সে ঠিক এই প্রশ্নটাই করলো যে আমরা তো কোনো কোনো আলেমের মুখ থেকে শুনি ইসলামের রাষ্ট্র কায়েম করা আদৌ কি আবশ্যক আর যদি চোর দোরে হাত কাটা ডাকাত দরে শুলে চড়ানো না হয় তাহলে তো দায়ী হবে যারা দেশ চালায় তারা এতে আমাদের দায় তো আমরা এত ঝুঁকি নিতে যাবো কেন আমি আশ্চর্য হলাম ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ এই প্রশ্ন আলেম কীভাবে করে জাহেল করতে পারে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নিজে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে 10 বছর নিজে দেশ চলাইয়া চোখে আঙ্গুল দিয়া জাতিকে দেখায়া গেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা انہুম 30 টা বছর আল খেলাফাতু আলা মিনহাজিন নবুয়া রাসূলকে অনুসরণ করে টপ টু বটম পুরা ইসলামী রাষ্ট্র চালাইছে 30 বছর আর তুমি প্রশ্ন করছো ইসলামী রাষ্ট্র কায়েম করা কি আদ জরুরি তাহলে তোমার আদর্শ নবী মোহাম্মদ থাকলো কেমনে যারা নবী মোহাম্মদকে আদর্শ মনে করে রাসুলের মতো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়বে যারা সাহাবাই কেরামকে তাদের অনুসরণীয় অনুকরণীয় মনে করে মা আনা আলাইহি ওয়া সাহাবি রাসূল এবং সাহাবাদের পথে থাকলে জান্নাত পাওয়া যায় এই হাদিস যারা মানে তারা তো সাহাবাই কেরামের মতো ওমরের মতো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাগল পাওয়া হয়ে যাওয়ার কথা আল্লাহ কোরআন উদ্দিন আপনি দিন কায়েম করুন তোমরা দিন কায়েম করো এ ব্যাপারে বিচ্ছিন্ন না দিন কায়েম করো আচ্ছা দিন বলতে কাকে ইসলাম আর দিন দিন আছে তো শুধু আল্লাহর কাছে একটাই সেটার নাম তাহলে আকিম উদ্দিন দিন শব্দের জায়গায় আবার ইসলামকে রিপ্লেস করুন অর্থ দাঁড়াবে আকিমুল ইসলাম অন্য এত আল্লাহ বলছেন ওবাই ইসলামকে বাদ দিয়ে যদি কেউ ভিন্ন দিন তালাশ করে সেটা নেয়া হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে ইসলাম একমাত্র দিন যদি হয় আল্লাহ বলে দিন ইসলাম কায়েম করো আবার আপনি বলবেন যে এটা কি ফরজ তো আল্লাহ বললে কি হয় নফল হয় আজিব তো আল্লাহ বলছে ইসলাম কায়েম করো

মক্কার সংবিধান মক্কায় সংবিধান আসবেই না দারুণ না ঢুকবেই না বরং তোমরা যেখানে কোরআন হয় শুনতেও যাবে না শুনতে যেও না ফিহি বরং সেখানে গন্ডগোল লাগায় এই আয়াতের সাথে আবুল জাহেলদের চরিত্রের সাথে বিগত বিগতিত সৈরাজারের চরিত্রে একশো পার্সেন্ট মিলছিল তারা বলেছিল কোরআন শুনতে যেও না যেখানে কোরআন আলোচনা হবে গন্ডগোল লাগাই দাও আপনারা বলুন তো গত পনেরো বছরে কোরআনের মাহফিল গন্ডগোল ছিল কিনা আমরা মাহফিল করতে গেলেই আমরা করতাম ওয়াজ আর আমাদেরকে ওয়াজের আগে ওয়াস। ডান পাশে একজন কানে বলতো হুজুর দেখেন কিন্তু সাবধানে কথা কয়েন বাম পাশ থেকে আরেকজন বলতো হুজুর রাজনীতির ওয়াজ করা আয়োজক বলতো হজুর আপনি তো কইয়া চলে যাবেন আমাদের পিঠের চামড়া থাকবে না অসহ্য হক কথা বলা যাবে না ওদের অনুমতি নিতে হবে ডিসির কাছে যাও এসপির কাছে যাও ওসির কাছে যাও কেওনোর কাছে যাও নেতার কাছে যাও যেই পার্টি নেতা সূরা ফাতিহা জানে না তাকে সভাপতি বানাতে হবে না হয় মাহফিল হবে না হক কথা বলার পরিবেশ বন্ধ করে দিয়েছিল মক্কায় যে বড় আবু জাহল করেছিল আমরা এই দেশে দীর্ঘদিন পর্যন্ত কোরআনের কথাগুলো নির্বিক চিত্তে বলতে পারিনি বরং আমাদের ঘরোয়া কোরআনের মিটিংকেও তারা গোপন বৈঠক বলে ষড়যন্ত্র বলে আমাদেরকে অ্যারেস্ট করত সত্য কথা বলার কোনো পরিবেশ এই দেশে ছিল না তারা এই দেশের সকল মানুষের কণ্ঠ শুধু রোধ করেনি সাড়ে তিন লাখ মসজিদের খতিবদের মেম্বারের কণ্ঠ পর্যন্ত রুদ্ধ করে ফেলেছিল শুধু সত্যের কথা বলার কারণেই ইমামতি চলে গিয়েছে খতিবি চলে গিয়েছে খতিব জেল খেটেছে এমন পরিসংখ্যানও আমাদের জানা নেই অসংখ্য খতিব চাকরি হারিয়েছে আমি নিজেও ছিলাম তাদের একজন অপরাধ শুধু একটা নিঃসংখ্যচেতাহীনভাবে সত্যের কথা বলা যে আল্লাহ আমাদেরকে দীর্ঘদিন পরেই এই উন্মুক্ত পরিবেশ দিলেন আমরা শুরুতেই তাকে কৃতজ্ঞতা জানাই শুকরিয়া জানাই শুকর পড়ছি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দরুদ ও সালাম বিশ্বনবী সইদুল মুরসালিন ইমামুনা কদওয়াতুনা হাবীবুনা উসওয়াতুনা সানাদুনা তাবীবু কুলুবিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবী کرام ও শুহাদায়ে জামির আ'লা ইল্লিগিন আল্লাহ তাআলার কাছে কামনা করছি প্রিয়দিনী دینی যেহেতু এটা সিরাতনবী সাল্লাহ মাহফিল প্রিয়নবী সাল্লাহ আলাইহি আসাল্লামের জীবন চরিত্রর উপরে সকল বক্তাই কথা বলেছেন ইনশাআল্লাহ আমরা মূল বক্তব্য শুনবো আমাদের প্রধান অতিথি মহতারাম ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের মুখ থেকে উনি মূল কথা বলবেন রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম যেহেতু আমাদের একমাত্র আদর্শ সেহেতু তাকে নিয়ে আমরা দিবানিসিহর হামেশাই কথা বলি বলতেই হবে কারণ তিনি ব্যতীত আমাদের আর কোনো দ্বিতীয় আদর্শ নেই ওনাকেই আমরা আমাদের জীবনের একমাত্র সোয়াব কোদোয়াব ইমাম নমজাজ আইডাল নেতা এবং আদর্শ মনে করি ওনাকে সামনে রেখে আমরা পথ চলি ওনার মতো বলার চেষ্টা করি ওনার মতো করার চেষ্টা করি তাকে অনুসরণ করা আমাদের জন্য আবশ্যক ফরজে আইন এবং তার অনুসরণের উপরে নির্ভর করছে আমাদের জান্নাত প্রাপ্তি আল্লাহ তাল্লাহ প্রিয় নবী মোহাম্মদ ওয়াসাল্লামকে অনুসরণ করতে আমাদের সকলকে অর্ডার করেছেন নির্দেশ দিয়েছেন কোরআন মাজিদের অসংখ্য আয়াতে এবং তিনি বলেছেন ইহবি কোমল্লাহ যদি নবী মোহাম্মদকে তোমরা অনুসরণ করো আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন আমরা আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাই এজন্যই প্রিয় নবীকে আমরা অনুসরণ করি এবং করতে বলি তার জীবনটাকে আমাদের আদর্শ বানিয়ে আমরা জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব জায়গায় নবী মোহাম্মদের আদর্শ প্রতিস্থাপনের কথা বলি বলেই আমাদের উপর জলমের স্টেম চালানো হয় আমরা যদি রাসুল্লাহ সাল্লি সাল্লামের জীবনের আংশিক অনুসরণ করতাম তাহলে কো তাদের মতো ফুলের মালাই দেওয়া হতো শুধু টপি এবং দাড়ির সন্না পালন করলে সালাম পাওয়া যায় কিন্তু যেহাদের সন্ন্যার কথা বললে জঙ্গির মামলা নিয়ে যাওয়া লাগে জালখানায় রাসুল সাল্লাহিসাল্লাম টোপি এবং দাড়ির সন্না যেমন পালন করেছেন সাতাশটি যুদ্ধে তিনি তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে করে বলেছেন আব্দুল মত প্রিয়নবী মাহমদ সাল্লাইসাল্লাম যেহেতু আমাদের আদর্শ এই জন্য তাকে আমরা শুধু টুপি এবং দাড়িতে অনুসরণ করি না তাকে মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে শুধু অনুসরণ করি না তাকে আমরা সংসদে বসে রাষ্ট্র পরিচালনার জায়গাতে অনুসরণ করতে চাই আর যখনই আমরা বলি সন্না সন্ন্যাজীবনের সব জায়গায় লাগবে রাষ্ট্র যারা চালায় তখন তাদের বুকে কাঁপনি তৈরি হয় কারণ তারা জানে নবীর আদর্শ যদি রাষ্ট্রে পরিচালিত হয় রাষ্ট্রে গিয়ে স্থাপিত হয় নবীর আদর্শ যদি দেশে হয় তাহলে ব্যাংক থাকবে না সিনেমা হল চলবে না মদের ব্যবসা করা যাবে না নট্টকে নিয়ে মদের বারে জরামত পান করে লাফাবে আশি ব্যতরাগাত করে পেটের চামড়া তুলে দেওয়া হবে দেশের টাকা চুরি করে বিদেশে যারা বাড়ি বানাবে তাদের হাত কেটে দেওয়া হবে তারা জানে ইসলামকে যারা পূর্ণাঙ্গ জীবন অনুসরণ করে তারা রসুলের আদর্শ মানার কারণেই কোনো জায়গায় কোনো অন্যায় সহ্য করে না রসুল্লাহ আদর্শের কথা বলতে যাওয়া খুবই কঠিন একটি কাজ তবে হ্যাঁ যদি সেটা সুবিধা মতো বলা হয় মুস্কি হাসি দেয়া সন্ন্যাত খাবার গ্রহণ করার পরে মিষ্টি খাওয়া সন্না পাশবাক্ত নামাজের অজুর সময় মেসবাক পড়া শুননা পাগড়ি মাথায় দেয়া শুননা টুপি মাথায় দেয়া শুননা আপনাকে কেউ কোনো দিন মারতে আসবে না বরং এমন সুন্নার অনুসারী পীরদের হাদিয়া বেড়ে যায় খেয়ে খে গদান মোটা হয়ে যায় ফুলের মানার অভাব হয় না কিন্তু রাসুল্লাহর পূর্ণাঙ্গ জীবনের কথা যারা বলে তারা নিজের বাড়িতে ঘুমাতে পারে না দীর্ঘ পনেরোটি বছর এমন কিছু মানুষ আল্লাহর এই জমিন বাংলাদেশে বাড়ি ছাড়া ঘর ছাড়া ছিল যে মানুষগুলো দোকানে বাকি খেয়ে টাকা দেয়নি এমন অভিযোগ কেউ কোনো করেনি এমন কিছু আল্লাহর ভালো বান্দা ঘর ছাড়া ছিল বাড়ি ছাড়া ছিল মামলার আসামি হয়ে জেলে রাত দিন কাটিয়েছে যেই মানুষগুলো কাউকে কষ্ট দিয়ে কথা বলে না ফাঁকিবাজি করে না মিথ্যা বলে না সুদ খায় না গোশ খায় না একজন মানুষ হিসাবে সবাই বলে ভালো মানুষ কিন্তু তারপরও সে জঙ্গির মামলায় আসামি জেলখানার কয়েদি ফাসির কষ্টে যেতে হয় কারণ একটা নবী মোহাম্মদকে সব জায়গায় মানার কথা বলে বটে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করা আমাদের জন্য যেহেতু ফর্স এই অনুসরণ করার ক্ষেত্রে আপনি প্রবৃত্তির অনুসারী হয়ে অনুসরণ করবেন সে অধিকার আপনার নাই এই জন্য আল্লাহ তালা আমাদেরকে বলেছেন ওদ হলুফিসমি তোমরা ইসলামে প্রবেশ যখন করেছ আংশিক নয় ইসলামে কে প্রবেশ করবে কে করবে না এটা তার স্বাধীনতা কিন্তু প্রবেশ করার পরে আংশিক করবে স্বাধীনতার নাই কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন ফামান শা ফালি উমিন ওয়া মান শা ইয়াকফুর তোমাদের যাদের মনে চায় তারা ঈমান আনো তোমার যদি মনে না চায় তুমি কুফরি করো লা ইকরাহা ফিদ দীন তোমাকে জবরদস্তি করে মুমিন বানানো হবে না ইসলামে জবরদস্তি নাই হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন ফেযাক্কিরু ফা ইনমা আনতা মুযাক্কির লাস্ত আলাইহিম বিমসাইতির হে নবী আপনি নির্দেশনা দিন নসিহা করুন সত্যের কথা প্রচার করুন বল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে যা এসেছে তা তাবলীগ করুন কিন্তু আপনি জবরদস্তি করবেন না লাস্ত আলাইহিম বিমসাইতির আপনাকে জোর করার জন্য আমি পাঠাই নাই আপনি প্রচার করুন কিন্তু যখন ইসলামে কেউ ঢুকে যাবে তখন সে চুরি করলে হাত কেটে দেয়া হবে পান করলে আশীর্বাদ লাগানো হবে যেনা করলে বিবাহিত হলে সঙ্গেসার করা হবে আল্লাহর আইন মেনে চল তাকে বাধ্য করা হবে যেই প্রতি যেই এলাকায় ইসলাম প্রতিষ্ঠিত হবেনা ফিল আউরুদি আকা মুসসালাম ওয়া তৌজকা ওয়া বিল মাউরুফ ওয়ানাহ আনিল মুনকর সুরতুল হাজিয়াল্লাহ বলেন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সে এলাকা রাষ্ট্রপ্রধানকে চারটি কাজ করতেই হবে এক নাম্বার নামাজ আইন করে কায়েম করবে ইমাম অবহারি পাপ এবং শাফি এমাম মালেক ইমাম আহমুদ ইবুল হামবেল রাহেমা সাইর ইমাম এত্তেফাক হয়ে ফতুয়া দিয়েছেন কোনো যদি নামাজ ফর্জ বালেক ব্যক্তি নামাজ না পড়ে তাকে আইনের আওতায় আনতেই হবে তাকে জেলে দিয়ে তারপরে নামাজ পড়তে করতে হবে বলেছেন জেলে দেওয়ার আগে বেত্রাঘাত করতে হবে নামাজে অভ্যস্ত হওয়ার আগ পর্যন্ত জেল থেকে সারা যাবে না ইসলাম গ্রহণ করার পরে আপনি সুবিধাবাদী হওয়ার সুযোগ নেই ও কাফফা ইসলামে আপনাকে পরিপূর্ণ ঢোকার জন্য আল্লাহ অর্ডার করেছেন আপনাদের কাছে আমার প্রশ্ন প্রিয় ভাইয়েরা রসল সাল্লাহ যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন উনার প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে ইসলাম কি আংশিক প্রতিষ্ঠিত ছিল না পূর্ণাঙ্গ ইসলাম ধর্ম হিসাবে আংশিক না পূর্ণাঙ্গ তাহলে বাংলাদেশে তিপ্পান্ন বছর চলে গেল এই দেশে চুরি করলে হাত কাটা হয় নাম ডাকাতি করলে শুলে দেওয়া হয় না জেনা করলে পাথর মারা হয় নাম অবিবাহিত জেনাকারীকে একশো তাগাত করা হয় না মতপান করলে আশীর্বাদ দেয়া হয় না ওমর নিজের সেল আবু শাহ আমাকে পর্যন্ত রেহাই দেননি

আল্লাহ বলে দিন পরিপূর্ণ আল্লাহর জন্য সাব্যস্ত হওয়ার আগে চুপ থাকতে পারবে না প্রয়োজনে জাহাজের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম এক বিজয়ী আদর্শের নাম আজকের বাংলাদেশে ইসলাম কি বিজয়ী না পরাজিত তেপান্ন বছর বাংলাদেশ চলছে কি আল্লাহর আইন দিয়ে না ধরমণির সক্ক্য মতবাদ দিয়ে ধরমণির সক্ষ্যতা এক কে ক ফরি মতবাদ এক এক ক ফরি মতবাদ এক ক ফরি মতবাদ যারা ধর্মণীর সক্ষতা বিশ্বাসক আল্লাহর তারা বেইমান বেইমান বেবাদ সামাজিতে 53টি বছর শেখ কো পরিমতবাদ প্রতিষ্ঠিত একজন মুসলিম হয়ে আপনি ঘুমান কিভাবে আপনার ঘুম আসে কিভাবে ইসলাম পরাজিত হতে আসেনি কল নববী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইয়াউলা ওয়া লা ইউলা প্রিয় নবী মুহাম্মদ বলেছেন ইসলাম বিজয়ী হতে এসেছে পরাজিত হতে নয় 99% নবী মুহাম্মাদের অনুসারে মুসলমান বাংলাদেশে থাকতে ইসলাম পরাজিত থাকে কেমনে আর ইসলাম বাস্তবে 55 বছর পরাজিত তোমরা আল্লাহর সামনে মুখ দেখাবা কেমনে রাসূলের সামনে মুখ দেখাবা কেমনে তাই যারা হাশজ্জল প্রিয় নবীর চেহারা মুলাকাত করতে চায় তাদেরকে দিন প্রতিষ্ঠিত হওয়ার পর্যন্ত 1 সেকেন্ডের জন্য থেমে থাকা যাবে না আলহামদুলিল্লাহ ثم الحمدللہ 17টি বছর প্রায় এক যোগের বেশি পনেরো বছর ষোলো সতেরো বছর তারা বাংলাদেশ জামাত ইসলামীকে অফেন প্রোগ্রাম করতে দেয়নি তারা আমাদের নেতাদেরকে বিনা দোষে ফাঁসির মঞ্চে নিয়েছে আল্লামা সঈদি রাহমাহুল্লাহর মতো লোকটাকে তেরোটি বছর বিনা দোষে জেল খাটিয়েছে শুধু জেল খাটায়নি উনাকে ফায়জনিং করে হত্যা করা হয়েছে এটাই হচ্ছে অভিযোগ এত জুলমের পরেও কি আমরা থেমে গেছি এত অত্যাচারের পরও কি জামাত ইসলামী আদর্শ যে এক চুল পরিমাণ বিচ্ছতা হয়েছে আল্লাহর বক্তব্য দিন প্রতিষ্ঠিত হওয়ার পর্যন্ত লড়াই চালিয়ে যাও তো আমাদের আদর্শ হলো আমাদের একশো জন নেতাকে ফাঁসি নয় এক জনকে নয় এক লক্ষ নেতা কর্মী নয় সবাইকে যদি ফাঁসি দেওয়া হয় একজন থাকলে একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ও দেনি ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উনি আমাদেরকে বাস্তব জীবনে দেখিয়ে গিয়েছেন মদিনার আমক রাষ্ট্রে উনি কি শাসিত ছিলেন না শাসক ছিলেন পরাজিত অবস্থায় ছিলেন না বিজয় ছিলেন মক্কা লোকের ওনাকে অফার করেছিল মোহাম্মদ তুমি তো আমাদের আত্মীয় আমাদের ভাতিজা কিছুদিন তুমি আমাদের ধর্ম মানো কিছুদিন তোমার ধর্ম আমরা মানি আল্লাহর হাবিব দেখলেন যদি আমি এক মাস তাদেরটা মানি ওই এক মাসকে আমি বিজয়ী না পরাজিত এক মাস আমি যখন আমারটা চালাব তারা আমাকে মানবে তখন আমি এক মাস বিজয়ী কিন্তু পরের মাস যখন আসবে বাই রোটেশন ওই মাস তো আমি পরাজিত আর আল্লাহ তো কোনো নবীকে পরাজিত হতে পাঠান নাই যে এক মাস তিনি থাকবেন না নেতৃত্বে সে এক মাস নেতা থাকবে আবু জাহেল এই জন্য প্রিয় নবীজি চোখ ছিলেন কোনো জবাব দেননি আল্লাহ তালার সাজিম থেকে লোহে মাহফুজ থেকে জবাব দিয়েছেন নাকুম দিন না তোমাদেরটা আমি মানি না তোমাদের ধর্ম তোমরা মানতে থাকো এর সাথে আমার কোনো সম্পর্ক আমারটা আমার আলাদা আল্লাহর হাবিব কালা নেতৃত্বের আসনে বসিয়েছেন শুধু রাসুল মাহমদকে নয় অতীতের কোন নবীকে আল্লাহ তালা পরাজিত হতে পাঠাননি কোন শাসকের অধীনে থেকে ইসলাম প্রচার করতে পাঠাননি আল্লাহর বক্তব্য আল্লাহহুম অইম্মে তেন ইয়া দু নবী আমরিনা ইলাইহিম আল্লাহ বলছেন আমি তাদের প্রতি অহি করেছি ওজা আল্লাহুম আহ আমি আল্লাহ সব নেতাকে সব নবীকে নেতা বানিয়েছি আইম্মা শব্দটি ইমাম শব্দের ভোবসন ইমাম শব্দের অর্থ কি আল্লাহ বলছেন ওয়াজা আল্লাহহুম আইম্মা আমি নবীদেরকে নেতা বানিয়েছি এই জন্য প্রিয়ণবীজি বলেছেন শোলো মদিনার আমি একাই প্রেসিডেন্ট ওই আমি একাই সমাজে নেতৃত্ব দিচ্ছিলাম কেনেত বনু ইসরাইল ত্যাসু সুহুমুল আম্বিয়া সেই বখারির হাদৃষ্টি ভূমিকাতে আমি পড়েছিলাম প্রিয়নবী সাল্লাল্লাহ আলা সাল্লাম বলেন বনি সাইল যত নবী ছিল ওই নবীরা প্রত্যেকে ছিল সিয়াসতওয়ালাহ ত্যাসু শুহুমুল আম্বিয়া নেতৃত্ব দেয়া এখান থেকে সিয়াস রাজনীতি নবীরা প্রত্যেকে ছিলেন রাজনীতিবিদ সহি বোখারির হাদিস কেরাম